barishal এ চাপকলে উঠছে না পানি, বিপাকে মানুষ। তৃষ্ণার্ত মানুষদের বিশুদ্ধ পানি খাওয়ালো জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। কলাপাড়ায় কোস্ট গার্ডের অভিযানে অর্ধ কোটি টাকার নিষিদ্ধ শাপলা পাতা, হাঙর সহ ট্রলার জব্দ। বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্টে দুই শিশু সন্তান সহ মায়ের মৃত্যু। মাহফিল কমিটি নিয়ে সংঘর্ষ, দুমকিতে আহত চোদ্দ জন। barishal এ খালে ডুবে শিশুর সলিল সমাধি। পটুয়াখালীতে দুশো টাকার জন্য অটোচালকের দাঁত ভেঙে দিল বখাটে সন্ত্রাসী। তাপপ্রবাহ নিয়ে আরো দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নগরের পর এবার barishal এর আশেপাশের গ্রামেও একে একে অকেজো হচ্ছে টিউবওয়েল। দীর্ঘ সময় চাপার পরও এসব কলে উঠছে না পানি। barishal এ প্রচন্ড তাপদাহ বিরাজ করছে। এর সঙ্গে চাপকলে পানি না ওঠার নতুন এই বিপদ যোগ হওয়ায় চরম দুর্ভোগে পড়ছে মানুষ। তীব্র তাপদাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি বিতরণ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের barishal সার্কেল অফিস। পটুয়াখালীর কলাপাড়ায় নিজামপুরে কোস্ট গার্ডের অভিযানে নিষিদ্ধ শাপলা পাতা ও হাঙর মাছ জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্ট গার্ড বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এতে বিপুল পরিমাণে শাপলা পাতা ও হাঙর মাছ জব্দ করা হয়। barishal এর বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্টে দুই শিশু সন্তান সহ মারা গেছেন মা। শনিবার বেলা বারোটার দিকে উপজেলার নিয়ামতি ইউনিয়নের চার নং ওয়ার্ডের ঢালমারা গ্রামে এ ঘটনা ঘটে। পটুয়াখালীর দুমকিতে মাহফিল কমিটিতে নাম না রাখায় রাস্তা বন্ধ করে দিলে উভয় পক্ষের সংঘর্ষে চোদ্দ জন মারা গেছে। গতকাল শুক্রবার রাত আটটায় উপজেলার লেবুখালী ইউনিয়নের পূর্ব কার্তিকপাশা গ্রামের মুন্সির বাজারে এ ঘটনা ঘটে। barishal এর বানারীপাড়া উপজেলার বিশারকান্দি ইউনিয়নের চার নং ওয়ার্ডের মোহাম্মদ শামীমের পাঁচ বছরের শিশু পুত্র ফেরদৌস বাড়ির পাশে খালের পানিতে ডুবে মারা গেছে। শুক্রবার বিকেল পাঁচটায় এই ঘটনা ঘটে। পটুয়াখালীর মির্জাগঞ্জে পাওনা দুশো টাকা একদিন পর দেওয়ার কথা বললে লোহার পাইপ দিয়ে পিটিয়ে শহীদুল ইসলাম নামের এক অটোচালককে পিটিয়ে দাঁত ভেঙে দিল স্থানীয় বখাটে সন্ত্রাসীরা। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় মেলকার বাড়ির সামনে তিন রাস্তার ব্রিজের পাশে এই ঘটনা ঘটে। চলতি মাসে গত ছিয়াত্তর বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে তাপপ্রবাহ ছিল বাংলাদেশে। এরই মধ্যে তাপমাত্রা নিয়ে বড় দুঃসংবাদ আসলো। আগামী দুই দিন অর্থাৎ আঠাশ ও উনত্রিশে এপ্রিল বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ভাঙার আশঙ্কা করছে আবহাওয়াবিদ Mostafa Kamal Palash. Barishal dot news.